আমি বদলে গেছি। কণ্ঠ কলমে আমি রত্না। প্রকৃতির পরিবর্তনশীলতা আমাকে বদলে দিয়েছে। একটা সময় প্রচণ্ড গরমেও আমার শরীরে ঘাম জমত না। একটা পাতলা কাঁথা গায়ে না জড়ালে আমার ঘুম আসতো না। কিন্তু আমি বদলে গেছি। এখন অতি অল্পতেই আমি হাঁপিয়ে যাই। অল্প গরমে বৈদ্যুতিক পাখা আমার নিত্যদিনের সঙ্গী। সত্যি বলতে এই প্রকৃতি আমাকে বদলাতে বাধ্য করেছে। নিয়তির নির্মম পরিহাসে আমার সদা হাস্যোজ্জ্বল মুখে একটা চিন্তার ছাপ ফেলে দিয়েছে। যে হাসির জন্য আমি প্রতিনিয়ত বকা খেতাম, সেই হাসিটাকে আমি ভুলে গিয়েছি। কারো সামান্য কথার আঘাতে চোখ থেকে জল গড়িয়ে পড়ত, কিন্তু আজকাল আমাকে অনেক বেশি শুনতে হয়। তবে অসুবিধে নেই, আমি হজম করতে শিখে গেছি। প্রতিনিয়ত নিয়তির এই কঠিন আঘাত থেকে নরম মনটাকে পাথরে পরিণত করে নিয়েছি। আসলে এই বদলানোটা নিয়তির জন্য। প্রিয়জনের আগ্রহ আমাকে ভালোবাসতে ভুলিয়ে দিয়েছে। কারো জন্য পথ চাওয়া, কারো অপেক্ষার প্রহর গুনে দীর্ঘ সময় অতিবাহিত করা, এসব এখন আমার ভালো লাগে না। কাছের মানুষ, আপনজন ও প্রিয় কিছুর প্রতি আগের মতো এখন আর আমার টান হয় না। প্রতিনিয়ত একা থাকতে ভালো লাগে। চঞ্চলতা, আবেগ, ভালোবাসা এসব এখন আমার কল্পনাতেও আসে না। যে প্রকৃতির হাতছানিতে আমি সর্বদা বাইরে বেরিয়ে যেতাম, এখন সেই একাকিত্বের হাতছানি আমাকে ঘরের মধ্যে বন্দী করে ফেলেছে। সামাজিক অসামঞ্জস্যতা, ব্যভিচার, নীতিহীন বাক্য, স্বার্থের দ্বন্দ্ব আমাকে সম্পূর্ণ বদলে দিয়েছে। এখন অনেকটা অন্যায় দেখি, কিন্তু প্রতিবাদের ইচ্ছাটা মরে গেছে।
আমি নিজেও এখন আর ন্যায়বোধ থেকে কোনো কিছু করি না। প্রয়োজন ছাড়া কারো কথা শুনতেও ভালো লাগে না। আপনজন বলে আমার কাছে এখন আর কোনো বিশেষ ব্যক্তি নেই। আমি শুধু এখন নিজের প্রয়োজনে বাঁচি। সত্যি বলতে আমি সম্পূর্ণ বদলে গেছি। ধন্যবাদ সবাইকে।